ডাক দিয়ে বলল যে পায়েল ছবিতে আমরা তোমাকে হিরো নিলাম।
আচ্ছা,
আমি তো তখন মনে হচ্ছে আমি পড়ে যাবো একদম, আখের চান আমাকে হিরো নিল।
আকাশের চাঁদ হাতে পেলেন। হ্যাঁ হ্যাঁ, প্রথমবারের মতো আপনি।
কেউ দেখবে যে
ক্ষতি কি তাতে?
কেউ।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো নায়ক ইলিয়াস জাবেদের বেড়ে ওঠা, তার বসবাস আর তার পৈতৃক ভিটা বাড়ি। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা ভিডিওটি দেখি। তো
এবার চলুন, রাজধানীর সীমান্ত বেশি দূরে নয়।
আমাদের বাংলাদেশে এসে থেকে যান। প্রথম পুরান ঢাকাতেই উঠেন তিনি, সিদ্দিক বাজারে মহল্লাতে। তা সিদ্দিক বাজারে যে মহল্লাতে থাকতেন ওখানকার লোকজন এই মহল্লাটার নাম জাবেদ মহল্লা বলে ডাকতেন।
আবার হবে দেখা কাল রাতে।
তো এখানে ওনার প্রত্যেক ভিটায় বলা যায় ওনাদের, যেহেতু ওনারা পাঞ্জাবে ছিলেন পাকিস্তানের, তো সেখান থেকে আমাদের বাংলাদেশে আসার পর প্রথম উনি পুরান ঢাকাতেই যেহেতু থাকেন, ওনার বাবা প্রথমে আসেননি, প্রথমে উনি নিজে আসেন। পরবর্তীতে ওনার বাবা মা সহ এই পুরান ঢাকাতে অনেক দিন তার কেটেছে। একদম শেষ বয়সের দিকে তিনি যখন ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে চলে যান, তখন তিনি উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে সেখানে উঠেন। এখনও তিনি সেখানেই আছেন। তো উনি আমাদেরকে জানালেন যে পুরান ঢাকা সিদ্দিক বাজারে ওনার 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 অনেক স্মৃতি আছে। সে বাজার, সে পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাওয়ার, অলি গলি, কাঁচা সবজি বাজার সব কিছু মিলে উনি যতবারই মানে ওখান থেকে চলে আসার পরও তিনি এই সিদ্দিক বাজারে আসা যাওয়া করতেন, ওখানে যাইতেন ঘুরে দেখার জন্য, এলাকার লোকজনদের সাথে কথা বলতেন। তো পরবর্তীতে যখন একদম অসুস্থ হয়ে যান তিনি, তখন আর তিনি ওখানে যাইতেন না বা ওদের সাথে দেখা হতো না। তবে মোবাইলে নাকি তার মুঠো ফোনে তিনি যোগাযোগ করতেন, ওনাদের সাথে কথা হতো, যোগাযোগ হতো। এমনটি তিনি আমাদেরকে জানালেন যে ওখানে অনেক স্মৃতি তার, যে আড্ডা দিয়েছেন বন্ধুবান্ধবের সাথে, বিভিন্ন বিরিয়ানি হাউজে সময় কাটিয়েছেন, চায়ের স্টলে সময় কাটিয়েছেন, রাতের বিরিয়ানি খেয়েছেন, অনেক রাত করে আড্ডা দিয়েছেন সেই পুরান ঢাকার সিদ্দিক বাজারগুলোতে। তারপরে ব্যাগ ভর্তি করে
কালেই তাকে হারিয়েছি।
সে মহল্লাতে উনি থাকতেন, সবাই অনেক পছন্দ করতেন ওনাকে।
তো আমরা এখন আপনাদেরকে সেই বাজারটাই আসলে ঘুরিয়ে দেখাচ্ছি। সেখানে কিছু পরোটা দোকান, তারপরে কিছু বিরিয়ানির দোকান, চায়ের দোকান, যে আশপাশের বাজারের দোকানগুলি ওনার মুখ থেকেই শোনা। তো সেখানে তিনি আসতেন, আড্ডা দিতেন। এখনও দোকানগুলো তেমনই রয়ে গেছে, হয়তো বা কিছু মডিফাই হয়েছে বা কিছু দোকান হয়তো নতুন হয়েছে এরকম। তো সেই জিলাপির গরম গরম জিলাপি, তারপরে হচ্ছে ওনার বাবা আম্মু ওনারা সবাই এখানেই ছিলেন। তো পুরান ঢাকার অনেক স্মৃতি ওনার ওখানে। তো নায়ক নায়ক জাবেদ কিন্তু অনেক গুণী একটা শিল্পী ছিল, ওনার অভিনয় অনেক সুন্দর ছিল। আর এফডিসিতে ওনার নব্বই দশকে যত অভিনেতা অভিনেত্রী ছিলেন সবাই বলেন যে উনি একজন বিশাল মাপের অভিনেতা ছিলেন। আর বিশেষ করে ওনার নৃত্য, যে নাচের যেই প্র্যাকটিস বা যে গুণ ছিল, তার নাচ অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর নাচতেন তিনি। সিনেমাতে দেখা যায় তো অনেক সময় নায়িকা থেকেও ওনার পারফর্ম অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর করে উনি নাচতেছেন। নাচের উপর ওনার অনেক অভিজ্ঞতা ছিল বা অনেক সুন্দর করে নাচতেন তিনি সিনেমাতে। তখনকার সিনেমাগুলোতে ওনার নাচ ছিল দেখার মতো। তো উনি বিশেষ করে পুরান ঢাকার এই জায়গাগুলোতে ওনার বিশেষ সময় কাটতো। পাকিস্তানের কথাও বলতেন, সেখানেও নাকি খুব খাওয়ার খুব একটা খাওয়া মিলে পুরান ঢাকার সাথে ওনাদের ওখানে পাঞ্জাবের বিরিয়ানি, তারপরে যে পোড়া মুরগি, এগুলি এই পুরান ঢাকার সে ঐতিহ্যবাহী খাবারগুলি উনি খুব পছন্দ করতেন। ভোজন
বৈশাখে হলো দেখা।
রাতে, তারপরে হাঁসের মাংস দিয়ে চাপটি, উনি বলতেন অনেক সময় আমরা বাহিরে বসো, যে রাস্তার অ্যাঙ্গেলগুলি ছিল ওগুলোতে বসে আমরা খেতে বসতাম, অনেক মজা হতো। তো তখনকার সময় কিন্তু নায়ক নায়িকাদের জনপ্রিয় কিন্তু জনপ্রিয়তা কিন্তু কম ছিল না। তো উনি বলতেন যে অনেক সময় অনেক রাত করে যেতাম, মাঝরাত বা মধ্যরাতের দিকে খাওয়ার জন্য বের হতাম। তো তখনও দেখা যেত কয়েকজন থাকলে ওরাই মানে চেনে নিত, আলাপ সালাপ হতো, কথা বলতাম, ভালোই লাগতো। তো সেই সময়টার কথা উনি বলতে বলতে বললেন যে অনেক ভালো লাগতো, অনেক মজা করতাম। আজও চোখের সামনে সেই স্মৃতিগুলো ভেসে ওঠে, আজও সেখানে সেই অলিতে গলিতে আমার স্মৃতিগুলো আছে। আমি এখন তো আর যেতে পারি না, মুঠোফোনও যোগাযোগ করি কয়েকজনের, গুটি কয়েকজনের সাথে মুঠোফোনে যোগাযোগ হয়। তো সেই স্মৃতিগুলো আসলে এখন আর মনে উঠলে খুবই খারাপ লাগে, এমনটি আমাদেরকে বলতেছিলেন তিনি।
তা আমরা এখন নায়ক জাবেদ আহমেদের মুখে কিছু কথা শুনবো। তিনি টক শোতে আসছিলেন। আসলে আমরা তার কাছে জানতে চাইবো যে আসলে আপনি যে সিনেমাতে যেই তখনকার সময় অনেক ডিজাইনেবল ড্রেস আপ বা গেট আপ করতেন, তো এটা কি আসলে আপনার নিজ থেকে করা হতো জিনিসগুলি, না প্রোডাকশন থেকে এগুলি দেওয়া হতো? না তখনকার সময় তো এরকম ধরনের ড্রেস আপ খুব একটা চলতো না, যেগুলি খুব আধুনিকভাবে আপনি যে ড্রেস আপগুলো আপনি প্রেজেন্ট করতেন বা পরতেন অভিনয়ের জন্য। তা আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন। কথা শুনতে শুনতে পুরো ভিডিওটি দেখে নেব। এখানে তাদের
চুপি বলো কেউ জেনে যাবে।
তাদের মহল্লা, যে মহল্লায় উনি ছিলেন, আর কিছু সবজি বাজার, মাছের বাজার, এটাও আছে এই মহল্লার। তো চলুন আমরা ওনার কথার ফাঁকে ভিডিওটা দেখি।
মেকআপ নেওয়া পর্যন্ত আমি জানতাম যে আমি জাবেদ, কিন্তু যখন আমাকে মেকআপ শেষ করলো আর ওই তলোয়ার আমার হাতে দিয়ে দিল, আমি এখনো আজও আপনাকে বলছি যে আমি তখন
হুম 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 ওই ক্যারেক্টারে।
অফ হয়ে যেতাম, আমি আমার নিজেই হোশ থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি তখন মুভ করে বেরিয়ে গেলাম, যেটা ওই বোম্বে থেকেও শিখে আসলাম, আমার ওস্তাদও আমাকে সেটা শিখালো।
হুম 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 জি।
তো এটা যেটা আমার ওরা ওদের ফোক কোন কোনোরকম মানে নড়চড় করতো আর কি, পুরোপুরি যে ডান্স করতে পারবে করতে পারলো না, শাবানা একদমই নাচ জানতো না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সেরকম কিছু। হুম হুম হুম
তারপর আমাকে কষ্ট করতে হলো
হুম। তো এরকম তো আপনি অনেকগুলো ছবি করেছেন এরপরে অ্যাজ আ হিরো, অনেক অনেক চলচ্চিত্র, ছবির পর ছবি।
অনেক ছবি, মানে কি ছবির পর ছবি।
আমি নায়ক হয়ে গেলাম এবং নায়কের পর একের পর এক ছবি, কিরকম লাগতো তখন?
জি জি
অনেক ব্যস্ততা ছিল নিশ্চয়ই।
লাগতো, মানে কি পাগলের। ওটা না খুলে উপরের কলটা খুলে দিল, উপরে থেকে পানি ঘর ঘর করে পানি পড়লো, আমি পানি থেকে সরে গেলাম। কি হলো, উপরে পানি পড়লো, আবার বাইরে এসে দেখলাম পাট করে আমার ব্রেন ঢুকলো যে পানিকে কিছু এমন করতে হবে যে আমার হিরোইন যেন বলতে পারে ও দরিয়ার পানি তোর মাত্র জানি। সকালে গেলাম, সকালে গান গান শুরু করলাম। গান যখন ওই লিরিকটা আসলো তখন শাবানাকে এখন পানিকে এমন কিছু করতে হবে যে শাবানা বলবে যে ও দরিয়ার পানি তোর মাত্র জানি। তো ওরে যে সমুদ্রের ঢেউ, সমুদ্রের মধ্যে গান হচ্ছে, সমুদ্রের ঢেউতে সামনে রেখে এখন ঢেউ আসবে, শাবানার ওই পায়ে বাড়ি দিয়ে মানে শাড়িটা উল্টাবে, শাড়ি উল্টায় ফেলবে। আমি তো শাবানা কি করছি, আমি হাঁটু পর্যন্ত শাবানার পায়ে আমি দৌড়ি।
যুবতী সৈগ ভর যুবতী সৈগ কি দিয়া সাজাই তোরে।
এই পা পর্যন্ত আমি তার দড়িটা বন্ধ করে দিলাম, যেন এর উপরে যেন শাড়িটা না উঠে, কারণ আমার ফ্যামিলি আসবে ছবি দেখতে, ও যদি সোহানাকে একটু একটু ছবি দেখবে তারা ছবি দেখবে না, প্রশংসা তো হয় না।
সোনাবান, রূপের রানী, চোরের রাজা, তাজ ও তলোয়ার, নরম গরম, তিনি বাহাদুর, জালিম, চন্দনদ্বীপের রাজকন্যা, রাজিয়া সুলতানা, সতী কমলা, বাহরাম বাদশাহ, আলাউদ্দিন আলী, সিনবাদ প্রভৃতি সিনেমায় তিনি অভিনয় করেন। এছাড়াও তিনি আরো অসংখ্য সিনেমাতে অভিনয় করেন আমাদের এই গুণী শিল্পী।
পুরো নাটক জাবেদ বসে বসে দেখলো। দেখার পরে সে বলল যে এমন মেয়ে, তাকে তো ফিল্মে আসা উচিত, তুমি এত।
তো নায়ক ইলিয়াস জাবেদ জন্ম উনিশশো উনপঞ্চাশ সালে। তিনি একজন বাংলাদেশি অভিনয়শিল্পী এবং নৃত্য পরিচালক। তার আসল নাম রাজা মোহাম্মদ ইলিয়াস। নৃত্য পরিচালনা দিয়ে চলচ্চিত্র জগতে অভিষেক ঘটলেও পরবর্তীতে নায়ক হিসাবে প্রধান চরিত্রে অভিনয় করেন শতাধিক চলচ্চিত্রে। তিনি তার অনেক কাজের মধ্যে দোস্ত দুশমন, অন্ধপ্রেম এবং রাজলক্ষ্মী শ্রীকান্ত চলচ্চিত্রের জন্য বেশি পরিচিত। তার অভিনয় জীবনের সেরা সাফল্য আসে নিশান চলচ্চিত্রের মধ্য দিয়ে। উনিশশো আটষট্টি সালে জাবেদ অভিনীত প্রথম উর্দু সিনেমা পায়েল সিনেমা মুক্তি পেয়েছিল। এই সিনেমার মাধ্যমে তার বড় পর্দার অভিষেক ঘটে। পরিচালক মুস্তাফিজ তার নাম জাবেদ দিয়েছিল। পরে পায়েল চলচ্চিত্রটি বাংলাতে নূপুর নামে ডাবলিং করা হয়। নায়ক ইলিয়াস জাবেদের কর্মজীবন। তিনি উনিশশো আটাত্তর সালে ফরিদপুরের বৈশাখী নাট্যগোষ্ঠীতে যোগদানের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। ইলিয়াস জাবেদের প্রারম্ভিক জীবন। জাবেদ উনিশশো চুয়াল্লিশ সালে আফগানিস্তানের পেশোয়ারে জন্মগ্রহণ করেন। পরে তিনি সপরিবারে সেখান থেকে পাঞ্জাবে চলে আসেন। তার পিতা রাজা মুহাম্মদ আফজন ধার্মিক ব্যক্তি ছিলেন। তিনি চাইতেন তার পুত্র ব্যবসা বা কোনো চাকরিতে যোগদান করুক, কিন্তু জাবেদ নৃত্য এবং পরবর্তীকালে অভিনয়ে আগ্রহী হয়ে ওঠেন। নায়ক ইলিয়াস জাবেদের কর্মজীবন। উনিশশো তেষট্টি সালে চোদ্দ বছর বয়সে তিনি পাঞ্জাব থেকে পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলা।
না, চুপি চুপি বললে তো হবে না, চিৎকার করে বলতে হবে, সবাইকে জানাতে হবে।
আচ্ছা আচ্ছা,
চিৎকার করে বলবো,
কথাটা বিশ্বাস আসলে আপনি যেভাবেই বলেন আমি সেটাই মেনে নেব।
অঞ্জনা আমি তোমাকে ভালোবাসি।
বাংলাদেশ ঢাকায় চলে আসেন এবং ঢাকায় চলচ্চিত্রের নৃত্য পরিচালক হিসেবে তার কর্মজীবন শুরু করেন। উনিশশো চৌষট্টি সালে উর্দু ভাষার চলচ্চিত্র নই জিন্দিগি দিয়ে তার অভিনয় জীবন শুরু হয়। নায়ক ইলিয়াস জাবেদের ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে তিনি উনিশশো চুরাশি সালে বারোই জানুয়ারি চিত্রনায়িকা ডলি চৌধুরীকে বিয়ে করেন। চন্দনদ্বীপের রাজকন্যা ছবিতে অভিনয় করতে গিয়ে তাহারা একে অপরের প্রেমে পড়েন। এই প্রেম একসময় বিয়েতে পরিণত হয়। তবে বিয়ের অনেক বছর পার হয়ে গেলেও এই দম্পতি এখনও নিঃসন্তান। ঢাকাই চলচ্চিত্রের সোনালী দিনের চিত্রনায়ক ইলিয়াস জাবেদ। তিনি অভিনয় নন, নৃত্যও রয়েছে তার অসাধারণ দখল। নৃত্য পরিচালনার মধ্য দিয়ে তার দেশীয় সিনেমার অভিষেক ঘটে। তবে চাহিদা বাড়তে থাকে উনিশশো ছেষট্টি সালের মুক্তি পাওয়া পায়েল ছবির মাধ্যমে। এই ছবিতে তার নায়িকা ছিলেন শাবানা। প্রায় দুশোরও সিনেমায় অভিনয় করেছেন জাবেদ। নব্বই দশক পর্যন্ত সুবর্ণ সময় কাটিয়েছেন সিনেমায়। আফগানিস্তানের পেশোয়ারে উনিশশো চৌচল্লিশ সালে জন্মগ্রহণ করেন তিনি। পরে সেখান থেকে পাঞ্জাবে আসে তার পরিবার। উনিশশো তেষট্টি সালে মাতৃভূমি ছেড়ে তিনি ঢাকাতে চলে আসেন। এই কিংবদন্তি অভিনেতার সাথে মুঠোফোনে কথা বললে তিনি জানান, একসময় পুরান ঢাকায় বসবাস করতেন এই গুণী অভিনেতা। এখন তিনি নতুন ঢাকাতে থাকে। আগে তিনি পুরান ঢাকার সিদ্দিক বাজারের একটি মহল্লাতে থাকতেন। নায়ক ইলিয়াস জাবেদ সিনেমা ইন্ডাস্ট্রিতে আমাকে যথাযথ মূল্যায়ন করেননি। নায়ক ইলিয়াস জাবেদ এমনটি বললেন আমাদেরকে। সোনালী যুগের চলচ্চিত্রের সুপারহিট নায়ক ইলিয়াস জাবেদ। চোদ্দ বছর বয়সে তিনি জন্মভূমি পাকিস্তান থেকে এসে
করব কি বলো আমি এমন
জন্মভূমি পাকিস্তান থেকে এসে বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে থেকে যান এদেশে। ফিরে যাওয়া হলো না আর। রূপালী জগতে মোহ তাকে বন্দি করে রেখে দিল বাংলাদেশে। বাংলা সিনেমার নৃত্য পরিচালক হিসেবে তার কর্মজীবন শুরু হয় উনিশশো তেষট্টি সালে। পরবর্তীতে উর্দু ছবি নই জিন্দেগি সিনেমা দিয়ে অভিনয় শুরু করেন। এই গুণী অভিনেতা শুধু অভিনয় নৃত্যতে পারদর্শী নয়, ঘোড়া চালানো, তলোয়ার চালানোতেও পারদর্শী ছিলেন। বেশ কয়েক বছর গুরুতর অসুস্থ হয়ে ঘরবন্দি জীবন যাপন করছেন এই গুণী অভিনেতা।
অনেক দিন ধরে অসুস্থ ঢাকাই সিনেমার নৃত্য পরিচালক ও চিত্রনায়ক ইলিয়াস জাবেদ। চিকিৎসার পেছনে অনেক টাকা খরচ করে আর্থিক টানাপোড়েনের মধ্য দিয়ে সময় পার করছিলেন তিনি। ভবিষ্যতে কিভাবে চিকিৎসা চালিয়ে যাবেন এ নিয়ে ভীষণ দুশ্চিন্তায় পড়েছিল তার পরিবার। এবার নন্দিত এই নায়কের পাশে দাঁড়ালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার চিকিৎসার জন্য নগদ দশ লক্ষ টাকা অনুদান দিয়েছিলেন প্রধানমন্ত্রী। এই নায়কের সহধর্মিণী ডলি জাবেদ জানান, মূত্রথলিতে টিউমার থেকে তা ক্যান্সার পর্যায়ে রূপান্তরিত হয়ে যাওয়ার কারণে দেড় মাস আগে রাজধানীর উত্তরার একটি হাসপাতালে অপারেশন হয় তার। এরপর আর্থিক সংকটে পড়েন তারা। দেশে তখন করোনা মহামারীর প্রকোপ চলছে। এর মধ্যে বিষয়টি অবগত হওয়ার পর গত উনিশে মে জাবেদকে নগদ দশ লক্ষ টাকা অনুদান দেন প্রধানমন্ত্রী। উল্লেখ্য, উনিশশো সত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত নায়কদের মধ্যে তুমুল জনপ্রিয় ছিলেন জাবেদ। নিজে নাচতেন ও নায়িকাদের নাচিয়ে পর্দা কাঁপিয়ে তুলতেন। এ দেশের নায়কদের কাতারে তার নাম যেমন
সত্যি?
নাম যেমন সম্মান আর শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়, ঠিক তেমনি এ দেশের চলচ্চিত্রের নৃত্য নির্দেশনার ক্ষেত্রে তার অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। এ নিয়ে নায়ক জাবেদ বলেন, আমি নাকি অদ্ভুত ছবির অভিনেতা। এত কিছুর পরেও প্রধানমন্ত্রী আমার অসহায় সময়ে দশ লক্ষ টাকা অনুদান দিয়েছিলেন। মহৎ প্রাণ না হলে এমনটা সম্ভব নয়। জাবেদ আরও বলেন, জীবনের এই সময় এসে আমার অর্থের ভাণ্ডার শূন্য। আটত্রিশ বছরের সংসার, জীবনের নিঃসন্তান দম্পতি আমরা কয়েক বছর ধরেই নিজের বাড়ি নিয়ে ডেভেলপারের সঙ্গে মামলা মোকদ্দমায় জর্জরিত। আদালত পাড়ায় ঘুরতে ঘুরতে আর্থিকভাবে আমি আজ শূন্য। বঙ্গবন্ধুর হাতে গড়া এফডিসি কত কর্মচঞ্চল ছিল, আর আজ চারপাশে শুধু শূন্যতা, নেই সিনিয়র শিল্পীদের সম্মান। আমি প্রধানমন্ত্রীর প্রতি আকুল আবেদন জানাই, এই দুঃসময়ে যেন একটু সহানুভূতির হাত প্রসারিত করেন তিনি। এই বয়সে এসে যেন একটু শান্তিতে থাকতে পারি আমরা সিনিয়র শিল্পীরা। নায়ক জাবেদ আরও বললেন, কয়েকজন শিল্পীর কথা না বললে নয়, তাদের মধ্যে নায়ক আলমগীর ভাইয়ের অবদান কোনোদিনও ভুলব না। শুধু আর্থিকভাবে নয়, তিনি মানসিকভাবেও সাহস জুগিয়েছেন। তিনি অত্যন্ত মানবিকতা সম্পন্ন মানুষ। ববিতা ম্যাডামও খোঁজখবর নিয়েছেন। নায়ক ফারুকের নামও বলতে হয়, সুচরিতাও খোঁজখবর রাখেন মাঝে মধ্যে। বর্তমান শিল্পী সমিতির লোকজন কি যোগাযোগ রাখে আপনার সঙ্গে? এই প্রশ্নের উত্তরে নায়ক জাবেদ বলেন, নির্বাচনের সময় ইলিয়াস কাঞ্চন নির্বাচনের সময় যোগাযোগ করেছিল।
কিন্তু ওই পর্যন্তই। একটি কথা না বললেই নয়, জাহেদ খান ও মিশা সওদাগর আমার অপারেশনের সময়, করোনাকালীন ভয়ঙ্কর সময়ে আমাকে সহযোগিতা করেছিল। শাবানা মাঝে মধ্যে দেশে আসেন,
তোমার লাল গোলাপি।
আজ পর্যন্ত উনি আমার একবারও খোঁজ নেননি। আমরা অনেকে ব্যবসা সফল ছবির জুটি ছিলাম। শাবানা আমাকে মুস্তাফিজ এহতেশাম সাহেবের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। নায়ক ইলিয়াস জাবেদ অভিনীত কিছু বাংলা সিনেমা: মালকা বানু, অনেকদিন আগে, শাহজাদা, রাজকুমারী, চন্দ্রবান, সুলতানা ডাকু, আজও ভুলিনি, কাজল রেখা, সাহেব বিবির গোলাম, নিশান।
যারাই জাবেদের ভক্ত তারা হয়তো খুব কষ্ট পাবে যে তার প্রিয় অভিনেতা এরকমভাবে অসুস্থ। এই জন্য আমি কোনো কাউকে জানাই নাই, আর জানিয়ে তো কোনো লাভ নাই, কেউ তো কিছু করতে পারবে না, তাই না? শুধু দোয়া করতে পারবে। খুব কষ্ট পাইছে, তার ইউরিনারি ব্লাডারে ক্যান্সার ধরা পড়ছিল, কার্সিনোমা। আর সে নিজেকে কখনো যত্ন করে নাই, একদম সেই পশুর মতো সকাল মানে সাতটা থেকে হোল নাইট কাজ হতো তখন, কারণ এত ছবির চাপ থাকতো তখন। সারা রাত সারাদিন শুটিং করে সে, শুটিংও সাধারণ কোনো শুটিং না যে গাছের তলায় দাঁড়িয়ে হিরোইনের সাথে প্রেম করবে আর শুটিং শেষ হয়ে গেল, এমন না। তার কাজগুলোই ছিল ঘোড়া দৌড়, হিরো হিসেবে ঘোড়া দৌড়, ঘোড়া চালানো, তলোয়ার ফাইট, সবাই সব দর্শকরা জানে। এবং একই সাথে সে ডান্স ডাইরেকশন দিচ্ছে।
প্রেম নগরের রানী ও গো, প্রেম নগরের রানী ও গো। ওরে ও মধুবালা তুমি।
এই পুরনো নব্বই দশকের সিনেমাগুলো কে কে দেখেন নায়ক জাবেদ অভিনীত, কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝেই ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।